আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে 6 নম্বর মাখরাজ আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, পূর্বের ক্লাসগুলোতে আমরা 1 থেকে 5 নম্বর মাখরাজ পর্যন্ত আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে ভিডিওগুলি দেখে এই মাখরাজ শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। 6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া, এই জিম শিন ইয়া এই তিনটি হরফকে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। তো এই তিনটি হরফের ভিতরে প্রথম দুইটিকে 3 আলিফ টেনে জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করব। লাস্ট এই ইয়া হরফকে 1 আলিফ টেনে জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করব। তো আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের এই মাখরাজ অনুযায়ী হরফের উচ্চারণ সহি শুদ্ধ হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন আমার সঙ্গে বলার জন্য। জিম শিন ইয়া জিম শিন ইয়া জিম শিন ইয়া। প্রিয় দর্শক, এখন আমরা জিম হরফ দিয়ে হরকতের ব্যবহার শিখব। দেখুন, হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সহি শুদ্ধ করে উচ্চারণ শিখে নিন। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে। যা জিহ্বার মধ্যখান থেকে এই জিম হরফের উচ্চারণ করব। যা জি জু, যা জি জু। এখন আমরা এই জিম হরফ দিয়ে একাধিক হরফে হরকতের ব্যবহার শিখব। এখানে দুইভাবে জিম লেখা আছে, এই দুটির উচ্চারণ একইভাবে হবে। তো দেখুন, জিম জবর যা, জিম জবর যা, যা যা। জিহ্বার মধ্যখান থেকে একাধিক হরফে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। যা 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 যা। জিম জবর যা, জিম পেশ জু, যা জু, জাজু। জিম জবর জা, জিম জের জি, জাজি জাজি যা যা জাজু জাজি। জিম জের জি, জিম জের জি, জি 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 জি। জিম জের জি, জিম জবর জা, জি যা জি যা। জিম জের জি, জিম পেশ জু, জি জু জি জু জি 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 যা জি জু। জিম পেশ জু, জিম পেশ জু। প্রিয় দর্শক, পেশ হরফের উচ্চারণ ঠোঁট গোল করে পড়তে হবে। জিম পেশ জু, জিম পেশ জু, জু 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 জু। জিম পেশ জু, জিম জবর জা, জু জা জু জা। জিম পেশ জু, জিম জের জি, জু জি জু জি জু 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 জা জু জি। প্রিয় দর্শক, এখন আমরা শিন হরফ দিয়ে হরকতের ব্যবহার শিখব। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শা শি শু। শিন হরফ দিয়ে একাধিক হরফে হরকতের ব্যবহার শিখব। দেখুন, শিন জবর শা, এখানে দুইভাবে শিন লেখা আছে, দোনো শিনের একইভাবে উচ্চারণ হবে। শিন জবর শা, শিন জবর শা, শা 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 শা। শিন জবর শা, শিন পেশ শু, শা শু শা শু। শিন জবর শা, শিন জের শি, শা শি শা শি শা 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 শু শা শি। শিন জের শি, শিন জের she, she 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 she. Shin জের শি, শিন জবর শা, শি শা শি শা। শিন জের শি, শিন পেশ শু, শিশু শিশু শিশি শিশা শিশু। শিন পেশ শু, শিন পেশ শু, শু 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 শু, শিন পেশ শু, শিন জবর শা, শু শা, শু শা, শিন পেশ শু, শিন জের she, sushi, sushi, শু শু, সুশা, সুশি। তো প্রিয় দর্শক, এখন আমরা ইয়া হরফ দিয়ে উচ্চারণ শিখব। প্রথমে আমরা ইয়া হরফ দিয়ে হরকতের ব্যবহার শিখব। ইয়া জবর ইয়া, আমরা অনেকে ইয়ার উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, ইয়া জবর আ বলে থাকি। ইয়া জবর আ বললে ইয়ার উচ্চারণ মখরাজ অনুযায়ী সঠিকভাবে হবে না, ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকেই পড়তে হবে। দেখুন, ইয়া জবর ইয়া, জিহ্বার মধ্যখান থেকে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া পেশ you, yeah E you, yeah E you. প্রিয় দর্শক, এখন আমরা ইয়া হরফ দিয়ে একাধিক হরফে হরকতের ব্যবহার শিখব। এখানে দুইভাবে ইয়া লেখা আছে, একটি হলো নক্তাওয়ালা ইয়া, আরেকটি নক্তা সারা ইয়া। দোনোটির উচ্চারণ একইভাবে হবে। তো দেখুন আমি কিভাবে ইয়ার উচ্চারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি মস্ক করিয়ে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া ইয়া, ইয়া ইয়া। জিহ্বার মধ্যখান থেকে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। ইয়া ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া পেশ ইউ, পেশের উচ্চারণ ঠোঁট গোল করে পড়ব। ইয়া you, yeah you, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া ই, ইয়া ই, ইয়া ইয়া, ইয়া you, ইয়া ই, ইয়া জের ই, ইয়া জের ই, ই ই, ই ই, ইয়া জের ই, ইয়া জবর ইয়া, ই ইয়া, ই ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, E U, E U, E E, E yeah, E you, ইয়া পেশ ইউ, ইয়া পেশ you, you you, you you, ইয়া পেশ ইউ, ইয়া জবর ইয়া, you yeah, you yeah, ইয়া পেশ ইউ, ইয়া জের ই, you E, you E, you you, you you, you yeah, you E.
তো প্রিয় দর্শক, আমরা এইভাবে 6 নম্বর মখরাজ দিয়ে জিম, শিন, ইয়া এই তিনটি হরফ দিয়ে হরকতের উচ্চারণ, একাধিক হরফে হরকতের ব্যবহার সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ইনশাআল্লাহ সামনে 7 নম্বর মখরাজ নিয়ে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।